প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই একের পর এক অধ্যয়ন করছি, আর এখন নতুন নিয়মে ইব্রীয় পুস্তকে এসে উপস্থিত হয়েছি। আজকে আমরা ইব্রীয় পুস্তকের এবং সমগ্র বাইবেলের একটা মহানতম অধ্যায় আলোচনা করব। এই অধ্যায়টি হল ইব্রীয় 11 অধ্যায় এবং বিশ্বাস বিষয়ক এই মহান অধ্যায়টি যে প্রসঙ্গে লেখা হয়েছে তা শুরু হয়েছে 10 অধ্যায়ের শেষ থেকে। লেখা আছে, তোমরা বরং পূর্বকার সেই সময় স্মরণ করো যখন তোমরা দীপ্তিপ্রাপ্ত হইয়া নানা দুঃখভোগরূপ ভারী সংগ্রাম সহ্য করিয়াছিলে, একে তো তিরস্কারে ও ক্লেশে কৌতুকাস্পদ হইয়াছিলে, তাহাতে আবার সেই প্রকার দুর্দশাপন্ন লোকেদের সহভাগী হইয়াছিলে। কেননা তোমরা বন্দীগণের প্রতি সহানুভূতি প্রকাশ করিয়াছিলে এবং আনন্দপূর্বক আপন আপন সম্পত্তির লুট স্বীকার করিয়াছিলে, কারণ তোমরা জানিতে তোমাদের আরও উত্তম নিজ সম্পত্তি আছে, আর তাহা নিত্যস্থায়ী। অতএব তোমাদের সেই সাহস ত্যাগ করিও না যাহা মহাপুরস্কারযুক্ত, কেননা ধৈর্যে তোমাদের প্রয়োজন আছে যেন ঈশ্বরের ইচ্ছা পালন করিয়া প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হও। কারণ আর অতি অল্পকাল বাকি আছে, যিনি আসিতেছেন তিনি আসিবেন, বিলম্ব করিবেন না। কিন্তু আমার ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে, আর যদি সরিয়া পড়ে তবে আমার প্রাণ তাহাতে প্রীত হইবে না। পরন্তু আমরা বিনাশের জন্য সরিয়া পড়িবার লোক নহি, বরং প্রাণের রক্ষার জন্য বিশ্বাসের লোক। আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ে নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। আর এই সম্বন্ধেই প্রাচীনগণের পক্ষে সাক্ষ্য দেওয়া হইয়াছিল। বিশ্বাসে আমরা বুঝিতে পারি যে যুগকলাপ ঈশ্বরের বাক্য দ্বারা রচিত হইয়াছে, সুতরাং কোন প্রত্যক্ষ বস্তু হইতে এই সকল দৃশ্য বস্তুর উৎপত্তি হয় নাই। বিশ্বাসে হেবল ঈশ্বরের উদ্দেশ্যে কইন অপেক্ষা শ্রেষ্ঠ যজ্ঞ উৎসর্গ করিলেন এবং তদ্বারা তাহার পক্ষে এই সাক্ষ্য দেওয়া হইয়াছিল যে তিনি ধার্মিক। ঈশ্বর তাহার উপহারের পক্ষে সাক্ষ্য দিয়াছিলেন এবং তদ্বারা তিনি মৃত হইলেও এখনও কথা কইতেছেন। বিশ্বাসে হনক লোকান্তরে নীত হইলেন, যেন মৃত্যু না দেখিতে পান। তাহার উদ্দেশ্য আর পাওয়া গেল না, কেননা ঈশ্বর তাহাকে লোকান্তরে লইয়া গেলেন। বস্তুত লোকান্তরে নীত হইবার পূর্বে তাহার পক্ষে এই সাক্ষ্য দেওয়া হইয়াছিল যে তিনি ঈশ্বরের প্রীতির পাত্র ছিলেন। কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। আমরা এখন ইব্রীয় পুস্তকের যুক্তি প্রণালীর অন্তঃস্থলে এসে উপস্থিত হয়েছি। গত কয়েকটি অনুষ্ঠানে আমি আপনাকে এই যুক্তি প্রণালী বোঝার চেষ্টা করার কথা বলেছিলাম। যদি আপনি এই যুক্তি প্রণালী বুঝে থাকেন তাহলে আমি নিশ্চিত যে আপনি আবিষ্কার করেছেন এই বইটি যীশু খ্রিস্টকেই তুলে ধরেছে। পত্রলেখক বলেছেন যে যীশু খ্রিস্টই মহান। তিনি যে সমস্ত যিহুদির উদ্দেশ্যে এই বইটি লিখেছেন তাদেরকে বিশ্বাস করতে বলেছেন যে তারা যে সমস্ত বিষয়কে উচ্চ সম্মান দেয় তাদের সকলের থেকে যীশু খ্রিস্ট মহান, যেমন সাধু মসি, যিহোশূয়, স্বর্গদূতেরা, সমস্ত যাজক, সমস্ত চুক্তি এবং প্রান্তরে স্থিত সেই আবাসস্তম্ভ অপেক্ষা যীশু খ্রিস্ট মহান।
এবং এই কারণেই তিনি তাদেরকে যীশুখ্রিস্টের প্রতি অঙ্গীকার করতে বলেছেন। এই বইটির বক্তব্য থেকে আমরা দেখেছি যে কিছু কিছু যিহুদি বিশ্বাসী এতটাই উদ্ধত হয়েছিলেন যে তারা যীশু খ্রিস্টে এবং ঈশ্বরে বিশ্বাস থেকে সরে আসতে চেয়েছিলেন। সেই জন্যেই ইব্রীয় পুস্তকটি বিভিন্ন উপদেশে পূর্ণ। এখানে যীশু খ্রিস্টের প্রতি প্রকৃত সত্য বিশ্বাসে তাদের পদক্ষেপ নেওয়ার উপদেশ দেওয়া হয়েছে। তাদেরকে বিশ্বাসের অলৌকিক কাজে এবং পরিত্রাণে অংশ নেওয়ার উপদেশ দেওয়া হয়েছে। 10 অধ্যায়ের শেষ থেকে পত্রটির বাকি অংশে পত্রলেখক তার উপদেশের অন্তঃস্থলে পৌঁছেছেন। তিনি সেই হতাশাগ্রস্ত অত্যাচারিত মানুষদেরকে বিশ্বাস থেকে না সরে আসার বিষয়ে বলেছেন। তারপর তাদেরকে বিশ্বাস থেকে সরে না আসার কারণগুলি তিনি বর্ণনা করেছেন। বাইবেলে ইব্রীয় 11 অধ্যায়টিকে বিশ্বাস বিষয়ক অধ্যায় বলা হয়। 10 অধ্যায়ের শেষ থেকে যে অংশটা আমি পড়েছি সেখান থেকে নিশ্চয়ই বুঝেছেন যে 11 অধ্যায়টি বিশ্বাস বিষয়ক শুধুমাত্র একটি অধ্যায় নয়। এই 11 অধ্যায়টি বিশ্বাস থেকে সরে না আসার পক্ষে একটি সুন্দর উপদেশ। পত্রলেখক বিশ্বাস থেকে সরে না আসার পক্ষে 10 থেকে 12টি কারণ দেখিয়েছেন এবং 11 অধ্যায়টি এই উপদেশেরই অংশ। 10 অধ্যায় যেখানে আমি পড়া শুরু করেছিলাম, পত্রলেখক তাদেরকে এবং আবেদনরূপে আমাদেরকেও বলেছেন, বিশেষ করে আমরা যখন হতাশাগ্রস্ত হই বা নিরুৎসাহ হই বা বিভিন্ন সমস্যায় জর্জরিত হই এবং যখন নিজেদেরকে পরিত্যক্ত মনে করি, সেই সব ক্ষেত্রে তিনি বলেছেন, তোমাদের বিশ্বাস থেকে সরে যেও না, কারণ তোমাদের বিশ্বাস তোমাদেরকে রক্ষা করে। অতএব সেই সময়ের কথা স্মরণ করো যখন প্রথমবার তোমরা বিশ্বাস করেছিলে এবং রক্ষা পেয়েছিলে। আমার বিশ্বাস নতুন জন্মপ্রাপ্ত প্রত্যেকেই তাদের বিশ্বাসের স্বীকারোক্তির দিনটিকে মনে রাখে। এখানে পত্রলেখকও আত্মিক জন্মের দিনটিকে মনে রাখার বিষয়ে বলেছেন। এই লোকেদের স্পষ্টতই নিশ্চিত পরিত্রাণের অভিজ্ঞতা ছিল এবং তার সঙ্গে খ্রিস্টের প্রতি তাদের প্রথম ভালোবাসাও যুক্ত ছিল। পত্রলেখক তাদেরকে এই পরিত্রাণের অভিজ্ঞতার কথা মনে করিয়ে দিচ্ছেন যে কিভাবে তারা সমস্ত কষ্ট সহ্য করেছিলেন, সম্ভবত কারাবাস এবং অত্যাচারের মধ্যে দিয়ে আনন্দের সঙ্গে তারা স্বর্গে উত্তম পুরস্কারের বিষয় জেনেছিলেন। এখন পত্রলেখক বলছেন, চিন্তা করো, বিশ্বাস এবং পরিত্রাণের সেই প্রথম অভিজ্ঞতা তোমার কাছে কি অর্থ প্রকাশ করে। উপলব্ধি করো, তুমি তোমার বিশ্বাসের দ্বারাই পরিত্রাণ পেয়েছ। অতএব যা কিছু করো বিশ্বাস থেকে কখনো সরে এসো না, কারণ তোমার বিশ্বাসই তোমাকে রক্ষা করে। এরপর পত্রলেখক আরেকটি কারণ দেখিয়েছেন যে কেন তাদের বিশ্বাস থেকে সরে আসা উচিত নয়। 10 অধ্যায় 38 পদে তিনি হবকুক ভাববাদীর লেখা থেকে একটি অংশ উদ্ধৃত করেছেন। হবকুক ভাববাদীর মহান উক্তিটি আপনার মনে আছে? ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। এই প্রসঙ্গে ইব্রীয় পত্রটির লেখক তার যুক্তি প্রণালীতে বলেছেন, তোমার বিশ্বাস যে শুধুমাত্র তোমাকে রক্ষা করে তা নয়, কিন্তু তোমার বিশ্বাসের প্রয়োজন আছে, কারণ তোমাদেরকে অবশ্যই বিশ্বাসের দ্বারাই জীবনযাপন করতে হবে। তোমাদেরকে শুধু যে বিশ্বাস দ্বারা রক্ষা পেতে হবে তা নয়, কিন্তু তোমাদেরকে অবশ্যই বিশ্বাস দ্বারা বাঁচতে হবে। যদিও এখানে অধ্যায়টি শেষ হয়েছে, কিন্তু পরবর্তী অধ্যায়েও এই বিষয়েই লেখা দেখতে পাই। 11 অধ্যায়ের প্রথম পদে পত্রলেখক বলেছেন, তোমাদের বিশ্বাস কি সেই ভিত্তিতে বিশ্বাস পরিত্যাগ করো না। এই প্রসঙ্গেই তিনি বিশ্বাসের মহান বর্ণনা দিয়েছেন। এই অর্থেই পত্রলেখক 11 অধ্যায় 1 পদে বলেছেন, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয় নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয় প্রমাণ প্রাপ্তি। প্রথম করিন্থীয় 13 অধ্যায় বা প্রেম বিষয়ক অধ্যায় শেষে সাধু পৌল বলেছেন, জীবনের তিনটি চিরস্থায়ী বিষয় হল প্রত্যাশা, বিশ্বাস এবং প্রেম, এবং একই সঙ্গে তিনি বলেছেন ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। যাই হোক, ইব্রীয় 11 অধ্যায় 1 পদে আমরা প্রত্যাশা এবং বিশ্বাসের বিষয় দেখি। পত্রলেখক বলেছেন, বিশ্বাস প্রত্যাশিত বিষয় নিশ্চয় জ্ঞান। বিশ্বাসের নিশ্চয়তার জন্য কিছু প্রমাণ প্রয়োজন যা আপনাকে নিশ্চিত করবে যে আপনার জীবনে উত্তম কিছু ঘটতে চলেছে। ইহাই হল প্রত্যাশা এবং বিশ্বাসের মধ্যে পার্থক্য। কোন একজন প্রচারক বলেছিলেন, তাকে যেখানেই খাওয়ার নিমন্ত্রণ করা হয় তিনি সেখানে সর্বদা মুরগির মাংস খাওয়ার আশা করেন। যখন সেখানে মুরগির মাংস যে হবেই এই প্রমাণ থাকে না, তখন তিনি শুধুমাত্র খাওয়ার আশা করেন। কিন্তু যদি কোনো বাড়িতে ঢুকেই তিনি মুরগির মাংসের গন্ধ পান, তখন তিনি তার প্রত্যাশিত বিষয়ের নিশ্চয়তা লাভ করেন। তখন তিনি শুধুমাত্র প্রত্যাশা করেন না, কিন্তু বিশ্বাসও করেন যে তিনি মুরগির মাংস খেতে চলেছেন। ইব্রীয় পত্রের লেখক অনেক কিছুই বলেছেন। বিশ্বাস আপনার প্রত্যাশাকে নিশ্চিত করে। বিশ্বাস হল প্রত্যাশার পরবর্তী ধাপ। সাধু পৌল বলেছেন, প্রেম হল বিশ্বাস ও প্রত্যাশার থেকে মহান, কারণ যখন আপনি এই আত্মত্যাগী প্রেমের অভিজ্ঞতা লাভ করেন, তখন তা আপনাকে অন্য কিছু নয়, কিন্তু ঈশ্বরের দিকেই নিয়ে যায়। ঈশ্বরই প্রেম। যখন আপনি এই আত্মত্যাগী প্রেমের অভিজ্ঞতা লাভ করেন, তখন সেইখানেই পৌঁছান যেখানে ঈশ্বর আছেন। কিন্তু এখানে যুক্তি প্রণালীর প্রসঙ্গটি হল, বিশ্বাস কি সেই বিষয় ভিত্তিতে বিশ্বাস থেকে দূরে সরে যেও না। বিশ্বাস আপনার প্রত্যাশাকে নিশ্চিত করে এবং বিশ্বাসযোগ্য করে। বিশ্বাস অদৃশ্য বিষয়ে প্রমাণ প্রাপ্তি। আপনার বিশ্বাসকে বাইবেল ভিত্তিক বিশ্বাসে পরিণত করার জন্য আপনার বিশ্বাসের প্রমাণকে অদৃশ্য হতে হবে। মুরগির মাংস খাবারের পাশে রাখা দেখলে সেই প্রচারককে আর তা খাওয়ার আশা করতে হতো না। বিশ্বাসের প্রমাণ যখন কোনো দৃশ্যমান বিষয় হয়, তখন বিশ্বাসের প্রয়োজনীয়তা থাকে না। যখন আপনার বিশ্বাস বাইবেল ভিত্তিক হয়, তখন বিশ্বাসের প্রমাণ অদৃশ্য থাকে, কিন্তু সেখানে এই প্রমাণ থাকে যা নিশ্চিত করে যে সেখানে অদৃশ্য প্রমাণ আছে। অতএব বিশ্বাসের একটা সুন্দর সংজ্ঞারূপে বলা যেতে পারে, বিশ্বাস হল প্রমাণ ভিত্তিক অদৃশ্য কোনো বিষয়ের উপর নির্ভর করা। এই অংশে পত্রলেখক বলেছেন যে বিশ্বাস হল অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। এই ক্ষেত্রে অদৃশ্য বিষয় হলেন স্বয়ং ঈশ্বর, এবং লেখক বলেছেন যে ঈশ্বর আছেন। এই বিষয়ে শ্রেষ্ঠ প্রমাণ হল মানুষের এই বিষয়ে বিশ্বাস আছে। নতুন নিয়ম অনুযায়ী বিশ্বাস হল ঈশ্বরের উপহার। অতএব মানুষের বিশ্বাস আছে, ইহা প্রমাণ করে যে বিশ্বাস দাতারও অস্তিত্ব আছে।
ঈশ্বরতাত্ত্বিক পড়াশোনায় খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণ নামক একটা বিষয় আছে। ইহা বাইবেলের জন্য যুদ্ধ জয় করতে বা আত্মিক বিষয় সম্পর্কিত যুদ্ধ জয় করতে সাহায্য করে। যেমন ঈশ্বর আছেন কি নেই। খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণ নামক বিষয়টি অধ্যয়নের সময় আমরা সেই সমস্ত প্রমাণ দেখি যা বলে বাইবেলই হল ঈশ্বরের বাক্য। যাই হোক, খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণের প্রসঙ্গে আপনি কি জানেন প্রকৃতপক্ষে মহান খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণ কি? ইব্রীয় 11 অধ্যায়ে পত্রলেখক এই পৃথিবীতে মহানতম প্রমাণরূপে বলেছেন যে মানুষের বিশ্বাস আছে যে ঈশ্বর আছেন, কারণ ঈশ্বরই হলেন তাদের বিশ্বাসের উৎস। বিশ্বাস হল ঈশ্বরের উপহার, এবং যে ব্যক্তি বিশ্বাসের উপহার লাভ করেছে সেই এই বিষয়ের মহানতম প্রমাণ যে বিশ্বাসদাতারও অস্তিত্ব আছে। তিনি লিখেছেন, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। অন্যান্য বিষয়ের সঙ্গে পত্রলেখক এখানে বলেছেন যে বিশ্বাসী এই বিষয়ের প্রমাণ যে অদৃশ্য ঈশ্বরের অস্তিত্ব আছে। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম থেকে ইব্রীয় পুস্তকটি অধ্যয়ন করছি। এই বইটি 10 অধ্যায়ের শেষে পত্রলেখক বলেছেন, তোমাদের বিশ্বাস থেকে সরে এসো না। তারপর তিনি এই বিশ্বাস থেকে সরে না আসার বিভিন্ন কারণ দেখিয়েছেন। তিনি তাদেরকে বলেছিলেন, বিশ্বাস থেকে সরে এসো না, কারণ তোমাদেরকে অবশ্যই বিশ্বাসের দ্বারা রক্ষা পেতে হবে, বিশ্বাসের দ্বারা জীবনযাপন করতে হবে, এবং বিশ্বাস কি তার ভিত্তিতে কখনোই বিশ্বাস থেকে সরে আসা উচিত নয়। 11 অধ্যায় 6 পদে পত্রলেখক লিখেছেন, বিশ্বাস কি করতে পারে তার ভিত্তিতে কখনোই বিশ্বাস থেকে সরে এসো না। তারপর তিনি লিখেছেন, বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করেন তিনি তাহাদের পুরস্কারদাতা। তিনি আমাদেরকে সেই সমস্ত মানুষের বিষয়ে বলেছেন যারা ঈশ্বরকে খুশি করেছিলেন, কারণ তাদের বিশ্বাস ছিল। তিনি হনক নামক এক ব্যক্তির বিষয়ে বলেছেন যিনি তার বিশ্বাসের কারণে লোকান্তরে নীত হয়েছিলেন। পত্রলেখক লিখেছেন, বিশ্বাসে হনক লোকান্তরে নীত হইলেন যেন মৃত্যু না দেখিতে পান। হনক ঈশ্বরকে খুশি করেছিলেন। তিনি আরও বলেছেন যে হেবলের বিশ্বাস ছিল এবং ঈশ্বর এই বিষয়ে সাক্ষ্য দিয়েছেন যে হেবল ধার্মিক ছিল। অতএব বিশ্বাসে আপনি এমন জায়গায় পৌঁছাতে পারেন যেখানে ঈশ্বর আপনাকে ধার্মিক ঘোষণা করতে পারেন, কারণ আপনি ঈশ্বরকে খুশি করেছেন।
এই যুক্তি প্রণালীর শেষে তিনি বলেছেন, বিশ্বাস ছাড়া তোমরা ঈশ্বরকে খুশি করতে পারো না এবং বিশ্বাস ছাড়া তোমরা ঈশ্বরের কাছে আসতে পারো না। যে কেউ ঈশ্বরের কাছে আসতে চায় এবং তাকে খুশি করতে চায়, তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা আন্তরিকভাবে তাঁর অন্বেষণ করে তিনি তাদেরকে পুরস্কার দান করেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, যাচনা করো, তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো, পাইবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। যীশুখ্রিস্ট আরেকটি মহান প্রতিজ্ঞা করে বলেছিলেন, যে কেহ যাচনা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। যদি আপনি গ্রহণ না করেন, খুঁজে না পান এবং দরজা যদি আপনার জন্য বন্ধ থাকে, তার অর্থ হল আপনার যাচনা করায়, অন্বেষণ করায় এবং দ্বারে আঘাত করার মধ্যে কোনো সমস্যা আছে। যীশুখ্রিস্ট বলেছিলেন, যে কেউ যাচনা করে, যে কেউ অন্বেষণ করে এবং যে কেউ দ্বারে আঘাত করে। এখানেও একই বিষয় দেখতে পাই। যদি আপনি ঈশ্বরের কাছে আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আছেন। ইহাই হল বিশ্বাস। এবং আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে যারা আন্তরিকভাবে তার অন্বেষণ করে তাদেরকে তিনি পুরস্কার দান করেন। আন্তরিকভাবে তার অন্বেষণ করার অর্থ কি? যীশুখ্রিস্ট বলেছিলেন, অবিরত যাচনা করো, অন্বেষণ করো এবং দ্বারে আঘাত করো। অন্বেষণ করা হলো প্রচণ্ড পরিমাণে যাচনা করা, আর দ্বারে আঘাত করা হলো প্রচণ্ড পরিমাণে অন্বেষণ করা। ইহাকে বলা হয় নাছোড়বান্দা প্রার্থনা। যীশুখ্রিস্ট তাঁর উপমাগুলির মধ্যে এই ধরনের প্রার্থনা শিক্ষা দিয়েছেন। ঈশ্বর যিরমিয় ভাওবাদীকে বলেছিলেন, যখন তুমি তোমার হৃদয় দিয়ে আমার অন্বেষণ করবে তখনই আমাকে খুঁজে পাবে। আবার দেখি ইব্রীয় পুস্তকের যুক্তি প্রণালী, তোমাদের বিশ্বাস থেকে সরে এসো না, কারণ বিশ্বাস ছাড়া তোমরা ঈশ্বরকে খুশি করতে পারো না এবং ঈশ্বরের কাছেও আসতে পারো না। সুতরাং যাই করো, বিশ্বাস থেকে সরে এসো না। এরপর বিশ্বাস বিষয়ক অধ্যায়ে পত্রলেখক খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণের একের পর এক উদাহরণ দিয়েছেন। তিনি এই খ্রিস্টীয় বিশ্বাসের প্রমাণের প্রসঙ্গে এমন মানুষদের বিষয়ে বলেছেন যাদের বিশ্বাস ছিল। তিনি যাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়েছেন তারা প্রকৃতই বিশ্বাসী ছিলেন, কারণ তারা কিছু করেছিলেন। সেই জন্যই আমি বলেছি, বিশ্বাস হল প্রমাণ ভিত্তিক অদৃশ্য কোনো বিষয়ে নির্ভর করা। প্রকৃত বিশ্বাস দেখানোর জন্য আপনাকে কিছু কাজ অবশ্যই করতে হবে। পত্রলেখক বলেছেন, বিশ্বাসে নোহ যাহা যাহা তখন দেখা যাইতেছিল না এমন বিষয়ে আদেশ পাইয়া ভক্তিযুক্ত ভয়ে আবিষ্ট হইয়া আপন পরিবারের ত্রাণার্থে এক জাহাজ নির্মাণ করিলেন এবং তদ্বারা জগৎকে দোষী করিলেন ও আপনি বিশ্বাসানুরূপ ধার্মিকতার অধিকারী হইলেন।
ঈশ্বর নোহকে বলেছিলেন বৃষ্টি হবে এবং জল ক্রমশ বাড়তে থাকবে ও সমস্ত পৃথিবী ডুবে যাবে, অতএব একটা জাহাজ তৈরি করো। নোহ 120 বছর ধরে সেই জাহাজ তৈরি করেছিলেন, আর যত সময় ধরে তিনি এই জাহাজ তৈরি করেছিলেন তিনি ধার্মিকতা প্রচার করেছিলেন। তিনি প্রচার করেছিলেন এবং কেউ তা বিশ্বাস করেনি। একদিন সেই জাহাজের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর বৃষ্টি শুরু হয়েছিল। পৃথিবীর নিচ এবং উপর থেকে দুই দিক থেকেই জল আসতে শুরু করেছিল এবং বাঁচার একমাত্র পথ ছিল সেই জাহাজ। সাধু পিতর বলেছেন যে এই জাহাজটি পরিত্রাণের চিহ্ন প্রদর্শন করে। এই অধ্যায়ে আমাদেরকে বলা হয়েছে যে নোহ বিশ্বাসের এবং বিশ্বাসের অর্থ কি এবং বিশ্বাস কি করতে পারে সেই বিষয়গুলি চিত্র প্রদর্শন করেন। নোহ এমন বিষয়ে আদেশ পাইয়া আপনি ইহাকে বিশ্বাসের বাহ্য প্রমাণ বলতে পারেন। নোহ ভক্তিযুক্ত ভয়ে আবিষ্ট হয়ে জাহাজ নির্মাণ করলেন। ইহাই হল বিশ্বাসের আন্তরিক প্রমাণ বা বিশ্বাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঈশ্বরের বাক্যের প্রতি প্রতিক্রিয়া। কিন্তু এখানেই বিশ্বাস ব্যবহারিক বিষয়ে পরিণত হয়। নোহ জাহাজ নির্মাণ করেছিলেন, অর্থাৎ তিনি কিছু কাজ করেছিলেন, ফলত তার পরিবার রক্ষা পেয়েছিল এবং তিনি সমস্ত পৃথিবীর কাছে এই সাক্ষ্য প্রচার করেছেন যে তিনি একজন ধার্মিক ব্যক্তি, কারণ তার মধ্যে বিশ্বাস ছিল। এরপর পত্রলেখক সাধু অব্রাহাম থেকে শুরু করে বিশ্বাসের ক্ষেত্রে আদর্শস্বরূপ অনেকের একটা তালিকা প্রকাশ করেছেন। আপনি কিভাবে এই ব্যক্তিদের বিশ্বাস ছাড়া ব্যাখ্যা করবেন? নোহকে 120 বছর ধরে কে বলেছিল যে বৃষ্টি হতে চলেছে? লক্ষ্য করুন, ইব্রীয় পুস্তকের লেখক কেন নোহের মতো মানুষ যাদের বিশ্বাস আছে তাদেরকে বলেছেন ইনি হলেন সেই অদৃশ্য ঈশ্বরের প্রমাণ। তার যুক্তি প্রণালীর প্রসঙ্গে পত্রলেখক বলেছেন বিশ্বাস কি করতে পারে সেই কথা মনে রেখে বিশ্বাস থেকে সরে এসো না। এই জন্যেই ইব্রীয় 11 অধ্যায়কে বিশ্বাস বিষয়ক শ্রেষ্ঠ অধ্যায় বলা হয়। এরপর 12 অধ্যায়ের শুরুতেই পত্রলেখক বলেছেন, অতএব এমন বৃহৎ সাক্ষী মেঘে বেষ্টিত হওয়াতে আইস আমরাও সমস্ত বোঝা ও সহজ বাধাজনক পাপ ফেলিয়া দিয়া ধৈর্যপূর্বক আমাদের সম্মুখস্থ ধাবন ক্ষেত্রে দৌড়ি, বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রাখি। তিনি আপনার সম্মুখস্থ আনন্দের নিমিত্ত ক্রুশ সহ্য করিলেন, অপমান তুচ্ছ করিলেন এবং ঈশ্বরের সিংহাসনের দক্ষিণে উপবিষ্ট হইয়াছেন। অনেকে বিশ্বাস করেন যে পত্রলেখক পুরাতন নিয়মের এই বিশ্বাসের ক্ষেত্রে আদর্শ স্বরূপ মানুষদেরকে প্রতীকরূপে দেখিয়ে বলতে চেয়েছেন, মনে হয় যেন আমরা একটা ক্রীড়াঙ্গনে আছি, আমরা জীবিত প্রত্যেকেই ক্রীড়ায় অংশগ্রহণ করেছি এবং পত্রলেখকের কথা অনুযায়ী বৃহৎ সাক্ষী মেঘ আমাদেরকে লক্ষ্য করছেন। এখন আপনি কি বিশ্বাস করেন আমাদের পূর্বে যারা মারা গেছেন তারা আমাদের জীবনে কি ঘটছে তা লক্ষ্য রাখছে? অনেকে বিশ্বাস করেন যে এই অনুপ্রাণিত প্রতীকটির ইহাই হল মূল আবেদন। আমি একবার একজন ফুটবল খেলোয়াড়ের বিষয়ে শুনেছিলাম যে একটা বড় খেলার আগেই তার পিতার মৃত্যুর খবর পেয়ে তার বাড়ি ফিরে যায় আর দলের সঙ্গে অনুশীলনে যোগ দিতে পারে না। কিন্তু এই খেলার দিন সকালে সে ফিরে আসে এবং তাদের প্রশিক্ষককে বলে যে আমাকে কি এই খেলায় শুরু থেকে খেলার অনুমতি দেবেন, কারণ আমি আমার বাবার জন্য এই খেলা খেলতে চাই।
তারপর প্রশিক্ষকের অনুমতিতে সে শুরু থেকেই খেলতে নামে এবং খুবই সুন্দর খেলে তার দলকে জিতিয়ে দেয়। খেলা শেষে তার প্রশিক্ষক যখন তাকে জিজ্ঞাসা করে যে কিভাবে তোমার বাবার মৃত্যু তোমাকে এত ভালো খেলার জন্য অনুপ্রাণিত করেছিল, তখন সে বলে যে আমার বাবা আমার প্রত্যেকটা খেলাই দেখতে আসতেন, কিন্তু আমার কোনো খেলাই সে আমি ভালো খেলি বা খারাপ খেলি তা দেখতে পাননি, কারণ তিনি অন্ধ ছিলেন। আর এখন তিনি স্বর্গে আছেন, আর আমার এই খেলাটাই হলো প্রথম খেলা যা বাবা দেখেছেন, আর সেই জন্যেই আমি এই খেলাটা তার উদ্দেশ্যে খেলেছিলাম। আপনি কি ইহা বিশ্বাস করেন? অনেকেই এই 12 অধ্যায় এক পত্রীকে আক্ষরিক অর্থে গ্রহণ করেন। পত্রলেখকের মতানুযায়ী আমাদের বিশ্বাস থেকে সরে আসা উচিত নয়, কারণ অনেক সাক্ষী আমাদেরকে লক্ষ্য রাখছে। এই বইটির যুক্তি প্রণালী অধ্যয়নের সাথে সাথে আমরা ইহার আবেদনমূলক অধ্যায়ও দেখতে পাই। 12 অধ্যায়ে তিনি কিছু সুন্দর আবেদনের বিষয়ে বলেছেন। আপনার কি মনে আছে ইয়োবের পুস্তক অধ্যয়নের সময় আমরা 30টি কারণ দেখেছিলাম যে কেন ঈশ্বরের লোকেরা কষ্টপ্রাপ্ত হয়? সেই সময় আমরা এই ইব্রীয় 12 অধ্যায়ে দেখেছিলাম যেখানে পত্রলেখক বলেছেন মাঝে মাঝে আমরা শাস্তিস্বরূপ দুঃখ ভোগ করি। লেখা আছে, শাসনের জন্যই তোমরা সহ্য করিতেছ, যেমন পুত্রদের প্রতি তেমন ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন। কেননা পিতা যাহাকে শাসন না করেন এমন পুত্র কোথায়? কিন্তু তোমাদের শাসন যদি না হয়, সকলেই তো তাহার ভাগী, তবে সুতরাং তোমরা জারজ পুত্র নও। যখনই মানুষ কষ্ট পায় তখনই তাদেরকে বলা উচিত নয় যে তারা শাস্তি পাচ্ছে, কারণ তা নাও হতে পারে। তাদের এই কষ্টের আরও অন্যান্য অনেক কারণ থাকতে পারে। যাই হোক, এখানে পত্রলেখক বলেছেন যদি আমাদের কষ্ট দুঃখ শাস্তিভোগ করার জন্য হয়ে থাকে, তাহলে তা ইহা নিশ্চিত করে যে আমরা ঈশ্বরের বৈধ পুত্র এবং কন্যা। আপনার সন্তান যদি বিপদে যায়, তাকে শাসন করার দায়িত্ব আপনারই, কিন্তু অন্য কারুর সন্তানকে নিশ্চয়ই আপনি শাসন করবেন না। আপনার সন্তানের প্রতি দায়িত্ববোধই আপনাকে তার শাসনের দায়িত্ব তুলে নিতে বাধ্য করবে। 12 অধ্যায়ে আমরা ইহাই দেখতে পাই। তিনি বলেছেন, ঈশ্বরের শাসনের বিরুদ্ধে যেও না। যদি ঈশ্বর তোমাদের শাসন করেন তা প্রমাণ করে যে তোমরা তাঁর সন্তান। এই শাসনই তোমাদেরকে তাঁর পবিত্রতার ভাগী করে। ঈশ্বর চান যেন আপনি পবিত্র জীবনযাপন করেন, কিন্তু আপনি যদি তা না করেন এবং পবিত্র জীবনযাপন করার আশীর্বাদ থেকে বঞ্চিত হন, তাহলে ঈশ্বর আপনাকে শাসন করবেন। প্রকাশিত বাক্য 3 অধ্যায় 19 পদে লেখা আছে, আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি। অতএব উদ্যোগী হও ও মন ফিরাও। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি। আমাদের জীবনের দরজায় আঘাত করার অর্থ কি? মাঝে মাঝে ইহা হল সেই সমস্ত সমস্যা শাসনরূপে যার মধ্যে দিয়ে আমাদের প্রেমময় পিতা আমাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেন। পত্রলেখক বলেছেন, শাসন ধার্মিকতার শান্তিযুক্ত ফল সংগ্রহ করে। পত্রলেখক এই যুক্তি প্রণালী শেষে আমাদেরকে আপ্যায়নকারী হতে বলেছেন। তিনি লিখেছেন, তোমরা অতিথি সেবা ভুলিয়া যাইও না, কেননা তদ্বারা কেহ কেহ না জানিয়া দূতগণেরও আতিথ্য করিয়াছেন। এরপর তিনি বন্দীদেরকে স্মরণ করার কথা বলেছেন, যেন আমরাও তাদের সহবন্দী।
আদ্যমণ্ডলীর অনেক সদস্যই কারাবাস করেছেন। পত্রলেখক এই অংশটি সেই আত্মিক পালকদের, যারা আমাদের আত্মিক বৃদ্ধির দায়িত্ব নিয়ে থাকেন, তাদের বাধ্য থাকার উপদেশ দেওয়ার মধ্যে দিয়েই শেষ করেছেন। এখন আমি আপনাকে এই রহস্যময় শ্রেষ্ঠ অবদান ইব্রীয় পুস্তকটি খুব মন দিয়ে পড়তে অনুরোধ করব এবং এই সময় মনে রাখবেন যে এই বইটি সমস্তটাই যীশুখ্রিস্ট কেন্দ্রিক এবং এই বইটির মূল শব্দগুলি হল মহান, বিশ্বাস এবং সাবধান। এখন এই ইব্রীয় পুস্তক থেকে পরীক্ষাস্বরূপ শেষ একটি বিষয় আপনার কাছে উপস্থিত করতে চাই যে, যে কেউ ঈশ্বরের কাছে আসতে চায় এবং তাকে খুশি করতে চায়, তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা ঈশ্বরকে আন্তরিকভাবে অন্বেষণ করে তাদেরকে তিনি পুরস্কার দান করেন। আপনি কি তাকে আন্তরিকভাবে অন্বেষণ করেন? যদি আপনি বিশ্বাস করেন যে তিনি আছেন, ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তিনি আপনাকে পুরস্কার দেবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে ঈশ্বরের অন্বেষণ করার বিষয়ে সাহায্য করব। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।